শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর কালীর যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারির ধাও জাগিছি অন্তরীক্ষের হৃদয় স্পন্দন চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ও বন্ধু সেই ধাবমান কাল জরায়ে ধরিল মুড়ে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহুদূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চোরায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফেরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পুণ্য অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে ধীর শ্বাস ঝরা বকলের কান্না বেথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মূর পেছে রহিল সে তোমার প্রাণীর প্রাণী বিস্মৃতি প্রাদুষে হয়তো দেবেশে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নে মুরতি তো তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য সেই সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলাম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালীর যাত্রায় হে বন্ধু বিদায় ধন্যবাদ